আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যাদের চুল উঠে যায়, চুল পড়ে যায়, চুল থাকে না, মাথা আস্তে আস্তে চুল পড়তে পড়তে মাথা যেন পরিষ্কার হয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, তাদের জন্য আজকে কোরআনের এই আমলটি আপনি পারবেন সহজ, আপনি নিজে আমল করে তারপরে ওই তেল আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ তাআলা এক মাসের আগে ফলাফল পেতে শুরু করবেন। আল্লাহু আকবার। কারণ এটা কোরআনের আমল, আল্লাহ তাআলার দেওয়া আমল, এটা আমাদের কোনো দেওয়া আমল নয়। এই আমলের দ্বারা ইনশাআল্লাহ তাআলা অনেকেই ফায়দা পেয়েছেন। আপনিও যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, আপনি আমলের দ্বারা আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। অনেকেই অনেক রকম ওষুধ খেয়েছেন, অনেকেই অনেক রকম তেল ব্যবহার করেছেন, অনেকের কাছে গিয়েছেন, ডাক্তারি ওষুধ ব্যবহার করেছেন, ডাক্তারি তেল ব্যবহার করেছেন, ডাক্তারি শ্যাম্পু ব্যবহার করেছেন, কিন্তু চুল পড়া বন্ধ হয় না। আজকে তারা কোরআনের এই আমলটি কোনো টাকার প্রয়োজন নাই, 1000 টাকা খরচ হবে না। আপনি যে তেলটা ব্যবহার করেন বাসা বাড়িতে, আপনার চুলে যে হেয়ার অয়েলটা ব্যবহার করেন, মাথায় যে তেলটা ব্যবহার করেন, ওই তেলের মধ্যে আল্লাহ তাআলার কোরআনের সূরাতুশ শুআরা এর 80 নম্বর আয়াতে একটা আয়াত আছে, ছোট্ট একটু আয়াত আপনাকে বলে দিলে সহি শুদ্ধভাবে যেন আপনি পড়ে ফু দিতে পারেন সেই ব্যবস্থা ইনশাআল্লাহ তাআলা করে দেব। স্ক্রিনের মধ্যে লিখে দেব বাংলায়, আপনি আমার সাথে সহি শুদ্ধভাবে পড়ে ওই তেলের মধ্যে ফু দিয়ে ওই তেল ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার। কারণ এটা কোরআনের আমল, কোরআনে দেওয়া আমল। অনেকেই অনেক রকম ওষুধ ব্যবহার করেছেন, কিন্তু চুল পড়া বন্ধ হয় না। চুল পড়া মূলত কেন হয়? একটি হলো সবচেয়ে বড় কারণ হলো অসুস্থতার কারণে। আপনার শরীরের মধ্যে এমন কোনো রোগ আছে, ওই রোগের কারণে আল্লাহ তাআলা আপনার চুল পড়ার দ্বারা বুঝিয়ে দিচ্ছেন আপনার শরীরের মধ্যে রোগ আছে। এই রোগ যদি আপনার ভালো হয়ে যায়, চুল পড়া ভালো হয়ে যাবে। এই জন্য আয়াত শেফা বলা হয়, অর্থাৎ শেফার আয়াত। এই শেফার আয়াতটি আপনি পড়ে ওই তেলের মধ্যে ফু দিবেন, 111 বার পড়বেন, তিনটা এক, 111, 111 বার পরে ফু দিবেন, সময় লাগবে না, বড় না ছোট। তো আপনি কিভাবে পড়বেন, কি নিয়মে পড়বেন, সে নিয়মটা আপনাকে জানিয়ে দেব। তো আপনি প্রথমে অজু করবেন, অজু করে পাক পবিত্র হবেন।
পাক পবিত্র হয়ে একটি জায়গার মধ্যে কেবলামুখী হয়ে বসবেন এবং যেই তেলটি আপনি নিয়মিত মাথায় ব্যবহার করেন ওই তেলটি সামনে নিয়ে নেবেন এবং তেলটি সামনে নিয়ে ওই তেলের যে বোতলের মধ্যে থাকুক অথবা আপনি একটা কাপের মধ্যে নিয়ে নিতে পারেন, বোতলের মধ্যে নিয়ে নিতে পারেন, সামনে নেবেন। প্রথম উজু করে পাক পবিত্র হয়ে নেবেন। তবে উজু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে কিন্তু ভুল করবেন না, কারণ নবীজি বলেছেন যে উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা হয় না, সেই অজুটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য উজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, তারপরে উজু করবেন, সেটা দিনে হোক রাতে হোক, যেই সময় আপনি সময় পান তখনই আমলটি করতে পারবেন। প্রথমে উজু করবেন, উজু করে পাক পবিত্র হয়ে আপনি পাক পবিত্র কাপড় পরে একটি জায়গার মধ্যে তেলের বোতলটি অথবা তেলের কাপটি রাখবেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ পড়ার আগে আপনি ইস্তেগফার, কালিমায়ে তৈয়বা যে কোনো আমলের আগে এগুলো পড়ে নেবেন। কারণ হলো আপনার কোনো কাজ কর্মের দ্বারা এমন কিছু হয়ে গিয়েছে যার দ্বারা আপনার ঈমান দুর্বল হয়ে গিয়েছে। এমন কাজের দ্বারা এমন কাজ করে ফেলেন, এমন কাজ হয়ে যায় যার মাধ্যমে ঈমান ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ঈমান দুর্বল হয়ে যায়। নবীজি বলছেন সাহাবীদের বারবার যে ও সাহাবীরা, তোমরা ঈমানকে নবায়ন করো। সাহাবা একরাম বললেন, ঈমান নবায়ন হয় কিভাবে? আল্লাহ তাআলার রসুল বললেন, কালেমায়ে তৈয়বা পড়ার দ্বারা ঈমান নবায়ন হয়। আল্লাহু আকবার। এই জন্য নবীজি প্রতিদিন 70 থেকে নিজেই 100 বার যার পিছনের সামনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, তিনিই প্রতিদিন কালেমা পড়তেন 70 থেকে 100 বার। তাহলে আপনার কতবার পড়ার দরকার? এই জন্য যে কোনো আমল কবুল হওয়ার আগে ইস্তেগফার এবং কালেমা তৈয়বা পড়লে আপনার ঈমান নবায়ন হলো। এখন আপনি আমলটি করবেন, এই জন্য আগে ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের যারা দর্শক শ্রোতা আছে তারা এই বিষয়গুলো জানে, তাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। কারণ হলো আমাদের প্রত্যেকটা আমলের মধ্যেই আমরা আগে ইস্তেগফার পড়তে বলি, তারপরে কালেমা তয়্যিবা পড়তে বলি, তারপরে কালেমা শাহাদাত বলতে বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি বাই চান্স এই ভিডিওটা দেখলেন, এখন যখন আমল করতে গেলেন ভুলে গেলেন, এই জন্য আপনি লিখে নিতে পারেন খাতার মধ্যে এখনই যে প্রথমে কালেমা ইস্তেগফারটি তিনবার, যে কোনো ইস্তেগফার, যে ইস্তেগফারটা আপনি ভালো ভালো পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বাস এতটুকু পড়লো একবার ইস্তেগফার, দুইবার হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কতবার পড়বেন? তিনবার। আপনি লিখবেন ওখানে যে তিনবার ইস্তেগফার, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে লিখবেন কালেমায়ে তৈয়বা তিনবার, কালেমায়ে তৈয়বা তিনবার লিখে নেবেন। কারণ এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি একটি আমল। আপনি নিজে করতে পারেন বা অন্য ভাই বোনকে আপনি আমলটি করে তাকে সাহায্য করতে পারেন। কারণ চুল পড়া, চুল এমন একটা জিনিস, চুল না থাকলে মানুষের চেহারা খারাপ দেখা যায়। আল্লাহ আপনাকে আমাকে কিন্তু চুল দিয়েই আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন। যখন আমরা মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসি তখন চুল নিয়ে আসি, কিন্তু কোনো কারণে, রোগের কারণে চুল পড়ে যায়। তো আপনি নিজে আমলটি করতে পারেন বা অন্য ভাই বোনকে আমলটি করে দিতে পারেন। এই জন্য আপনি খাতার মধ্যে আগে লিখে নেন ইস্তেগফার তিনবার, যে কোনো ইস্তেগফার যেটা আপনি ভালো পারেন। যদি আস্তাগফিরুল্লাহ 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 তাতেও হবে, বা আজ যেটা পারেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তিনবার খাতার মধ্যে লেখেন আপনি। তার আগে একটি দাওয়াতি কাজের আমল দিয়ে দিচ্ছি। আমাদের এদের একটা islamicvideo, কোরআন হাদিসের ভিডিও, এই কোরআন হাদিসের ভিডিওগুলো প্রচার প্রসার করে দিলে মানুষের মধ্যে থেকে নাটক সিনেমা একটু কমে যাবে। মানুষ বলে আমাদের সামনে তো কোরআন হাদিসের ভিডিও আসে না, এই কথা যেন কেউ না বলতে পারে।
এই জন্য প্রচার প্রসার কীভাবে হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, আর নোটিফিকেশন একটা বেল আছে, বেলের মধ্যে টিপ দিলেই একটা বক্স আসবে, ALL লেখা আছে, অল, ওখানে চাপ দিলেই ভিডিওটি প্রচার প্রসার হয়ে যাবে। যখন আমরা কোরআন হাদিসের ভিডিওগুলো, কোরআনের মধ্যে শুধু কালেমা, রোজা, নামাজ, হজ, জাকাতই নয়, কোরআনের মধ্যে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত আপনার যা লাগে সব কোরআনের মধ্যে আছে। সেগুলাই বিভিন্ন সময় বিভিন্ন আঙ্গিকে আপনাদের সামনে পৌঁছে দিতেছি। আপনাকে শুধু আল্লাহ তাআলা নামাজ না, খালি কোরআনের মধ্যে নামাজ নামাজ, কালেমা কালেমা, রোজা রোজা, হজ জাকাতই শুধু না, না, আপনার জীবনে দৈনন্দিন যা লাগে সব কোরআনের মধ্যে আছে। মানুষ জানে না বিদায় পড়ে না, অর্থ জানে না বিদায় মনে করে কোরআনের মধ্যে শুধু আল্লাহ আল্লাহ লেখা, নাউজুবিল্লাহ। কোরআনের মধ্যে সব আছে, আপনার জীবনে যা যা দরকার সব আছে। তো আপনি এটা প্রচার প্রসার করে দিবেন এবং আপনার প্রয়োজন মেটাতে আমাদের আরেকটি চ্যানেল আপনাদের অনুরোধে খোলা হয়েছে, বেহেশতের গুপ্তধন। এই ভিডিওর দ্বিতীয় বা তৃতীয় কমেন্টের মধ্যে পাবেন। ওখানের মধ্যে খুবই দামি দামি নামাজ কিভাবে পড়বেন, আপনি বিতরের নামাজ কিভাবে পড়বেন, বিতরের নামাজের মধ্যে যদি দোয়ায় কুনুত না পারেন তাহলে কিভাবে পড়বেন, 5 ওয়াক্ত ফজরের নামাজ শেষ হয়ে গেল, এখন কি দোয়া পড়বেন, কি সূরা পড়বেন, কি তাসবিহ পড়বেন, কোন কোন নামাজের মধ্যে শুধু আলহামদু সূরা দিয়ে নামাজ পড়তে হয়, আর কোন নামাজ শুধু আলহামদুর সাথে সূরা মিলাতে হয়, অনেকেই জানে না। বিতিরের নামাজ, তাহাজ্জুদের নামাজ, অনেকে মনে করে বিতিরের নামাজ পড়ে ফেলছি, এখন মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো না। এই নিয়মগুলো আমাদের বেহেশতের গুপ্তধন চ্যানেলের মধ্যে সম্পূর্ণ নিয়মগুলো দেওয়া আছে, আপনারা পাবেন। এই ভিডিওর দ্বিতীয় বা তৃতীয় কমেন্টের মধ্যে ওই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনের মধ্যেও লিঙ্ক পাবেন। তো বলছিলাম, চুল পড়ার জন্য আপনি আগে উজু করে নেবেন। উজুর শেষে কালেমায় শাহাদাতটি পড়বেন। কালেমায় শাহাদাতটি পড়ে আপনি একটি তেলের বোতল সামনে নিয়ে, এই আমলটি কি পুরুষরা না, মা বোনেরাও এই আমলটি করতে পারবেন যখন আপনার জন্য নামাজ পড়া জায়েজ আছে। অর্থাৎ পিরিয়ডকালীন সময় আমলটি করবেন না, পিরিয়ডকালীন ছাড়া এই আমলটি যখন আপনি নামাজ পড়তে পারেন নিয়মিত, ওই সময় আপনি এই আমলটি করবেন। আগে বারবার বলতেছি যেন আপনার ইয়াদ হয়ে যায়, মুখস্থ হয়ে যায়। আগে উজু করে নেবেন, উজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর উজু করবেন। উজু করে পাক পবিত্র হয়ে একটি পাক পবিত্র জায়গায় বসবেন। পাক পবিত্র জায়গা না পাইলে একটা জায়নামাজ বিছায়া নেবেন। জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে বসে জায়নামাজের উপরে তেলের বোতল, যেই তেলটা আপনি মাথায় ব্যবহার করেন, যে কোনো তেল যেটা মাথায় ব্যবহার করেন ওটা একটা কাপের মধ্যে নিয়ে নিতে পারেন বা বোতল অবস্থা থাকা অবস্থায় আপনি সামনে নিয়ে ইস্তেগফার তিনবার পড়বেন, কালেমায় তৈয়বাটা তিনবার পড়বেন, কালেমায় শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু একবার পড়বেন। তারপরে দুরূদ শরীফ, যে নামাজের দুরূদ শরীফটা আছে ওইটা তিনবার পড়বেন। আমি একবার পড়ে শোনাই দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই একবার হলো, এরকম তিনবার পড়বেন। যদি এই দুরূদ শরীফটা না পড়েন তাহলে ছোট পাওয়ারফুল ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পড়বেন। তারপরে এই আয়াতটি পড়বেন 111 বার। ওয়াইজা, আমি শুদ্ধ করে বলে দিতেছি, আপনি শোনেন, বলেন আমার সাথে, তারপরে সহি শুদ্ধ হয়ে যাবে। ছোট কিন্তু আপনি পারবেন, একটু চেষ্টা করতে হবে। আমার সাথে বলেন, ওয়াইযা মারিলতু ফাহুয়া ইয়াশফিন। সূরাতুশ শুআরা, 80 নম্বর আয়াত কোরআন মজিদের। বাংলাতে যদি সম্ভব হয় স্ক্রিনের মধ্যে লিখে দিব, ওয়াইযা মারিলতু ফাহুয়া ইয়াশফিন। কোনো কারণে যদি স্ক্রিনের মধ্যে না পান তাহলে ডিসক্রিপশনের মধ্যে অবশ্যই পাবেন, বাংলা উচ্চারণ সহ ইনশাল্লাহ, এবং অর্থ সহ পাবেন, আরবিও পাবেন। আর যদি স্ক্রিনে লিখে দেই শুধু বাংলা উচ্চারণটা দেখবেন আর আমার জবানে জবানে আমার সাথে বলবেন। ওয়া ইযা, ওয়া ইযা, রা নরম হবে। ওয়া ইযা মারিলতু ফাহুয়া ইয়াশফিন। ওয়া ইযা মারিলতু ফাহুয়া ইয়াশফিন। ওয়া ইযা মারিলতু ফাহুয়া ইয়াশফিন। 111 বার পাঠ করবেন। তারপর আবার তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পাঠ করবেন। তারপরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তেলের মধ্যে ফু দিবেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনবার এভাবে ফু দিবেন তেলের মধ্যে। তো এই তেলটা আপনি ব্যবহার করবেন কতদিন? 23 দিন পর্যন্ত ব্যবহার করবেন। 23 দিন, 2-এর 3 23, 23 দিন ব্যবহার করবেন। যদি ফলাফল দেখেন যে তো চুল পড়া আগের চেয়ে বন্ধ হচ্ছে, চুল নতুন চুল ইনশাআল্লাহ তাআলা গজাবে, চুল পড়া বন্ধ হচ্ছে, নতুন চুল গজাচ্ছে, তাহলে আবার 23 দিন পরে এই নিয়মে ইনশাআল্লাহ তাআলা আমল করবেন, আল্লাহ তাআলা অবশ্যই শেফা দান করবেন। কারণ আপনি আয়াতুশ শেফা, আয়াতুশ শেফা নামে আয়াত আছে, অর্থাৎ শেফার আয়াত, আরোগ্য হওয়ার আয়াত, রোগ থেকে মুক্তির আয়াত। আপনার চুল পড়ে যাচ্ছে, এটা আপনার একটা রোগ। ওয়াইযা মারিলতু ফাহুয়া ইয়াশফিন, যখন কেউ অসুস্থ হয় তখন তিনি আল্লাহ তাআলাই শেফা দান করেন। আল্লাহু আকবার। তো আপনি আয়াতটি পরে এভাবে আমল করবেন। এবং আজকে আমাদের এই ভিডিওর মধ্যে সংক্ষেপে আমরা দোয়া করে দিচ্ছি, আল্লাহ যারা এই আমলটি করলো, আমলটি করার এরাদা করছে, করবে মনে করেছে, তাদেরকে আপনি সফলতা দান করেন, তাদের রোগগুলাকে শেফা দিয়ে দেন, চুল পড়া বন্ধ করে দেন, নতুন চুল গজানোর ব্যবস্থা করে দেন, তাদেরকে আপনি সৌন্দর্য দান করেন। আল্লাহ এই আমলের মাধ্যমে যেন তারা সফল হয় সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।